হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
ও দেলোয়ার ভাইয়া, বরিশালের ভাইয়া, আরে আন্নে মাফ করে দেন, আন্নে ভিডিওটা ডিলিট করে দেন। হ্যাঁ, আর মাইয়াগার বিয়ে হইতো না, ওগ্য মাত্র মাইয়া হেতির বিয়ে হইতো না, আর তো মাইয়ার তালাক দিয়ে দিব ভাইয়া গো। খারাপ হইছে কি লেগে? এই যে মাঝে মধ্যে ওই যে কি জানি কি জানি করস, এরিং বেরিং তেরিং বেরিং নাচন কুদন, সাবধানে করিস। ওই যে মনে কর তোর ভিডিও আরেকজনের ভিডিও একখানে করি, হ্যাঁ ফেসবুকে ছাড়িয়ে দিব, ডিজিটাল যুগ তো, কে কোনটা করে এলাকা অন যায় না, মাগো সাবধানে থাইস, মান সম্মান আল্লাহ।
আম্মা আন্নে এককারি চিন্তা করি কেন না, আই কার মাইয়া, রেশমি বেগমের মাইয়া, আই এককারি আন্নের মতো চরিত্র কান হাইছি।
কি হইলি?
আম্মা আন্নে আর চিন্তা করি কেন না, হাগল নি মানছে আর হলে কেন ভিডিও করব? আই তো রেশমি বেগমের মাইয়া রেশমির মতোই হই, আর ভিডিও আবার মানছে কেন করব?
আরে তোর আব্বা স্বামী হাতে বিদেশে রয়েছে, কি একটা মানে অশান্তি লাগে, খাই দাই মনে তো শান্তি নাই। কইলাম স্বামী আই হরো আই হরো, হাইতা আইতো না, তো ঢাকা শহরে বাড়ি করবো।
আম্মা আন্নে তো চিন্তা করি কেন না, এত চিন্তা করলে আন্নার প্রেশার হাই হয়ে যাব। আইয়া সেই আন্নার মাথা মধ্যে তেল লাগলি মাইয়া।
ইতা আদম সুদম না বুঝাই আমারে তুমি হাসা করিয়া কও, মেন দুয়ারও তালা মারিয়া তুমি খয়ে গেছলাই।
আরে কেমন কথা কও, বাইরে একটু চা খাইবার গেছিলাম।
চা খাইতে যাইবা বেলা কথা, তালা মারিয়া যাওয়া লাগবো ইতার লাগি।
ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করো। আমার আগের বউ মরে যাওয়ানোর পর আমার মাথা তো ঠিক আছিল না, কেউ আছিল না, বারে বারে তালা লাগা যেতাম গা, ও তো নাই, তালা লাগা যেতাম, তালা লাগাই অভ্যাসটা রয়ে গেছে গা।
এরে শুনো, তোমার এটা আদম সুদম বুঝ আমারে দিও না, আমি সকলটাও বুঝি তুমি খয়ে গেছলাই।
কই গেছিলাম?
ইটা এখন মাথাত রয়েছে, ইটা এখন আমি খইরাম না, আমি পরে খই মনে। আর শুনো, তোমার নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত কয়টা ভাড়াটি আছে, কোন বাসার ভাড়া কত টাকা, এগুলো আমারে তুমি বুঝাইয়া দিবাই। ওখান থেকে ভাড়ার টাকা আমি লইম।
আরে বুঝবার পারতেছ না, শুনো ঠান্ডা মাথায় শুনো। আমার জোয়ান পোলা যদি টের পায় যে নয়া বউরে আইনা লগে লগে ব্যাপার বুঝাই দিছি, তখন একটা যুদ্ধ লেগে যাবো না?
শুনো, আমার মরা পরে ব্যাপার বুঝালে। হ্যাঁ,
ইটা বকি চকি আমার বোঝায় না। তোমার ফুয়া যে বেত্তমিজের বেত্তমিজ, আস্তা দিন খালি মাখালো লান চক্কর মারে, টই টই করিয়া ঘুরিয়া বেড়ায়, কোনো কাম করে না কাজ করে না। তুমি মরিয়া আনলে নে তোমার ফুয়া আমার লাত মারে বাড়তে কি বার করিয়া দিব।
তাহলে করুমটা কি কয়ে পারো?
তার চেয়ে বলা তুমি এক কাম করো, বাড়াটার লিস্ট করো, আমি তোমাকে চা বানাইয়া লইয়া আইলাম।
আরে কোন মহাজালার মধ্যে পড়লাম, এদিকেও যেতে পারি না ওদিকে যেতে পারি না। এর চেয়ে ভালো আছিল রেশমিরে বিয়া করতে, ওর জামাই আধা মরা আছিল, এ নেলে লাত্তি দিয়ে মেরে লাইতাম, নাহলে তো কইলে ডিভোর্স করতো। আর চরণের।
কিছু বলবা?
আপনি সুজনকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছেন কেন? সমস্যা কি আপনার?
কই ইয়ে না, মানে কোনো ইয়ে না তো, কোনো সমস্যা না, এমনি।
এমনি যদি হবে তাহলে একজনকে শুধু শুধু আপনি বাসা ছেড়ে চলে যেতে বললেন?
না মানে একেবারে এমনি না, একটু ইয়ে আছে, একটু সমস্যা আছে, এই জন্যই আসলে বলেছি।
সমস্যা যদি ছিল সেটা তো আমাকে বলতে পারতেন, আমি সেটা সমাধান করতাম। আমাকে কিছু না জানিয়ে ও কিভাবে চলে যেতে বলার মানে কি?
দেখো মানে ব্যাপারটা হয়েছে কি, মানে যে ইয়েটা হয়েছে সমস্যাটা, সেই সমস্যাটা আসলে তুমি ইয়ে করতে পারতে না, মানে সমাধান করতে পারতে না, সেটা আমাকে সমাধান করতে।
আমি সবই বুঝি। আপনি সারাদিন অফিসে থাকেন, আমাকে তো একটুও সময় দেন না। আমি বাসায় একা একা থাকি। উনি বাসায় ফেরার পর একটু গল্প গুজব করে ভালো সময় কাটাতাম, সেটা আপনার সহ্য হলো না। এত নিচু মন মানসিকতা আপনার।
আরে কি মুশকিল, নিচু মন মানসিকতা কি হলো? তুমি আমাকে এসব কি বলছো? তাছাড়া দেখো, তুমি একটা একটা বাসার মধ্যে একটা ইয়াং ছেলে, আর তুমি সারাদিন বাসায় থাকছো, জিনিসটা বাইরে থেকে দেখতেও খারাপ লাগছে, এই জন্যই ব্যাপারটা বলেছি। এটা নিয়ে এত রিয়াক্ট করার কিছু নেই একদম।
শোনেন, আমি এত কথা শুনতে চাই না। আপনি যদি ওনাকে বাসা ছেড়ে চলে যেতে বলেন আর উনি যদি চলে যায়, তাহলে কিন্তু আমি ওই বাসা ছেড়ে চলে যাব, পরিষ্কার জানিয়ে দিচ্ছি।
আরে আরে সে কি, আরে আরে কি মুশকিল।
আসসালামু আলাইকুম বড় ভাই। কেন বা ডাকাইছেন কেন কোন?
তাহলে ভালো আছো?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন?
তোমার সঙ্গে জরুরি কথা ছিল তালেব।
হ্যাঁ কথা তো মোরও আছে, তা আচ্ছা তোমারটা কনাগত কি কথা কোন তো?
আচ্ছা তালেব, আমি তো তোমার বড়, তাই না?
অবশ্যই অবশ্যই বড় ভাই। কেন ভাই কোনো সমস্যা?
আমাকে তুমি কষ্ট দিয়ে কি মজা নিচ্ছ বলা?
কষ্ট কোথায় আপনার কষ্ট দিলাম ভাই?
আমার গার্লফ্রেন্ডকে তুমি নিয়ে রিক্সাতে ঘুরলি,
ওটা তো একটা অকাট সিচুয়েশনে ভাই, সেটা তো আপনি জানেনই, তাহলে আবার ফিরে আবার এলা কেন?
তুমি তাকে নিয়ে অন্থন চাইনিজ খাওনি,
খাইছি খাইছি, হ্যাঁ সেটাও খাইছি।
স্যুপ খাওনি, সিনেমা দেখোনি,
সিনেমা টিকিট পাইনি ভাই, দেখিনি।
তারপরও তো তুমি এক প্রকার তাকে নিয়ে অনেক ঘুরেছ।
তারপরও তুমি কেন ক্ষান্ত হচ্ছ না বলো? এই গার্লফ্রেন্ডকে পারলে তুমি বিয়ে করে ফেলাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছোট্ট একটা কাজ করে দাও, আমার ভিডিওটা এখন ডিলিট করে দাও, অনুরোধ করছি।
ভাই সত্যি কথা কইতে কি, ওই যে চেংড়ির কথা আপনি কইছেন ওটা বিয়ে করা জিনিস নয় ভাই। মানে এই যে কয়দিন ঘোরাঘুরি করলো ভাই, বিশ্বাস করেন মেলা টাকা ইনভেস্ট, প্রায় 2200-2300 টাকার মতন ওনার পিছনে মোর ইনভেস্ট হয়েছে ভাই। আর ভিডিওর কথা যেটা কয়েছেন ভাই, ভিডিও ডিলিট করা যায়, কিন্তু একটা ছোট শর্ত আছে ভাই।
কি শর্ত বলো?
শর্ত বলতে ভাই এই যে
আমি গ্যাস ছেড়ে দেবো, এই তো তোমার সামনে জীবন আমি আসবো না, আমি সব শর্ত মাইলে নিচ্ছি।
না ভাই, ও আপনার ওই গার্লফ্রেন্ডকে আমি কি করি ভাই, ও যে জিনিস ওটা পুষতে তো মুই ফকির হয়ে যান ভাই। মানে শর্ত ছোট শর্ত ভাই, মানে এই যে ওনার পিছনে ঘোরাঘুরি করে ইনভেস্ট আছে আমার এই 2200-2300 টাকা হইলো
ওই 2200-2300 টাকা আমি দিয়ে দিচ্ছি, আমি তোর পায়ে ধরছি, তাহলে প্লিজ, সামনে আমার বিয়ে, ফ্যামিলিগতভাবে আমি ঝামেলায় পড়ে যাব, প্লিজ, আমার আব্বা আমার খুব কষ্ট পাবে, তাহলে ভিডিওটা ডিলিট করা লাগবে।
ভাই। এখন টাকা তো দিবেন ঠিক আছে ভাই, কিন্তু 2200-2300 টাকা তো হইবে না ভাই। এটা মনে করেন যে আমার একটা ইনভেস্ট গেছে, সেখান থেকে তো কিছু লাভের ব্যাপার স্যাপার আছে নাকি ভাই? আপনি যা বড় ভাই মানুষ হন, আপনি 10,000 টাকা দেন, আমি ভিডিও ডিলিট করে দিয়েছি।
এই শয়তানের বাচ্চা, এটা কি ধরনের কথা বলছিস? এত বড় অভদ্র মানুষ হতে পারে? তুই তো দেখছি এটা বড় ধরনের চিটার।
হুম হুম বড় ভাই, ভদ্রলোকের সাথে তো এইভাবে কথা বলা যাবে না। না
তুই ভদ্রলোক, তাহলে শয়তান চিটার কে রে?
ভাই ঠিক আছে, আপনার কথা আমি মানলাম, আমি চিটার ভাই, কিন্তু ভাই এখন কি করবেন, চিটারি করে খাচ্ছি, এখন 10,000 টাকা কম ভাই, এই ভিডিও ডিলিট হবে না। টাকা এখানে 5,000 নাকি? হ্যাঁ
এখানে 5000 টাকা আছে, দয়া করে তুই সব ডিলিট কর।
না ঠিক আছে ভাই, আসলে ওই একটা গান শুনছিলাম বুঝছেন, যে জোর করে ভালোবাসা হয় না আমি বুঝে গেছি। যাই হোক ভাই, 5,000 টাকা দিছেন, আর 5,000 টাকা কবে দিবেন কোন?
এখন আবার 5000 টাকা আসলো কোথেকে রে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনাকে আমি লং ডেট দিলাম, হ্যাঁ আপনি সামনের মাসের 5 তারিখে বাকি 5,000 টাকা দেন, হ্যাঁ আমি ভিডিও ওই দিন ডিলিট করবো ভাই। আমরা খারাপ হতে পারি ভাই, কিন্তু ভদ্র মানুষ, হ্যাঁ সরল মনে বিশ্বাস করেন, ওই 5 তারিখ যেদিন আপনি টাকা দিবেন ওই দিন আপনার ভিডিও ডিলিট হবে ভাই। হ্যাঁ আজকের মতো আসসালামু আলাইকুম ভাই, খোদা হাফেজ।
তাহলে তাহলে তাহলে
বস, কি ব্যাপার, দোকানপাট বন্ধ করে মন খারাপ করে বসে রয়েছেন?
আর দোকান খুলে কি হবে রে ভাই, মনে শান্তি নেই।
দেখেন, এই মনের কথা মনে চাপায় রাখতে হয় না। মনের কথা মনে চাপায় রাখলে কি হয় জানেন?
কি হয়,
দেশে যে পরিমাণ স্ট্রোকের পরিমাণ বাড়িছে, এর মূল কারণ কি? মূল কারণ এই যে মনের কথা পেটের ভিতরে চাইপে ধরে রাখা। এক সময় পেট ফাইটে হার্টে ওঠে আর হার্ট অ্যাটাক হয়ে মরে যায়। বলে ফেলা। আরে আজকে আমি তো কোনো মাল বেচতে আসিনি, আজকে এসে আপনার সাথে আমি সুখ দুঃখের গল্প করতে। আপনি বলেন, কোনো মাল বিক্রি করবো না, আপনার কথা সঙ্গে বলেন।
তুমি যখন আমার বন্ধুর মতো হয়ে গেছো তাহলে তোমার সাথে বলা যায়।
আরে ভাই, বড় সাধ করে একটা বিয়ে করিলাম, এখন সেই বউর যন্ত্রণায় আমি অস্থির হয়ে যাচ্ছি।
বস, আমি আগেই বুঝতে পারছিলাম এই বউর জন্য সারাদিন আপনার মাথা গরম থাকে, আপনি উল্টো পাল্টা বকাবকি করেন। আচ্ছা যাক, আজকে আমারে তো পাইছেন, মনের কথা সব বাইর করে ফেলান, বলেন।
মনের কথা কি কবরে ভাই, বিয়ে করলাম 2 লাখ টাকা যৌতুক নিয়ে, এখন এই বউ আমারে উঠতি বসতি খাতি নতি এই টাকার খুঁটা দেয়, এমনকি বাপের বাড়িতে লোকজন নিয়ে এসে আমার এই খুঁটা দেয়। আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল, আমি এর থেকে মুক্তি চাই।
দেখেন সব উপর আল্লাহর ইচ্ছা, আপনি ধৈর্য ধরেন। এই যে আমারে বলেছেন, মাঝে মাঝে আমার সব কথা বলবেন।
আরে ধৈর্য আর কি ধরবো ভাই, এতদিন তো ধৈর্য ধরেছিলাম। এই বিয়ে করতে যাই আমি কি করেছি জানেন?
কি
নিজের পায়ে নিজে কুড়োল মারিছি, 2 লাখ টাকা যৌতুক নিয়ে আমি এই বউ বিয়ে করেছি। এইবার এই বউ আমার বিভিন্ন রকম ভাবে এই টাকার খুঁটা দেয়। এই 2 লাখ টাকা নিয়ে তো আমি বিয়ে করেছি, এর মধ্যে কাবিন করে ফেলাইছি 10 লাখ টাকার, আমি অনেক বউও ছাড়তে পারতেছি না।
কি বলতেছেন? আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, এখন থেকে আপনি ঠান্ডা মাথায় কাজ করবেন আর আমার সাথে সব পরামর্শ করবেন। একটা উপকার তো আপনার হলো নাকি?
উপকার ভাই, উপকারের কথা যখন বলিস তাহলে আমার আর একটা উপকার করো।
কি উপকার?
বলো তুমি করবা?
আচ্ছা যান, আমি কথা দিলাম করব।
আমার বউডারে আমার কাছ থেকে ছাড়াই দিতে হবে।
কিভাবে?
কিভাবে? আপনি মনে করেন আমার বউর সাথে পরকিয়া করলেন, প্রেম করলেন, একটু ইটিস পিটিস করলেন, হ্যাঁ আমার একটা প্রমাণ আপনি জোগাড় করে দিলেন, আমি এই প্রমাণের থ্রুতে আমার বউরে ঠাস করে আমি তালাক দিয়ে দেবো।
আরে না না, কি বলতেছেন, হয় নাকি কোনো সময়? আপনার বউর সাথে আমি কি করে? না না, আমি পারবো না, সম্ভব না।
আরে ভাই পারবেন, আপনি উপকারের কথা যখন বলেছেন এইটুকু উপকার আমার করেন।
আরে না না না, উপকার করতে পারবো না, আপনার বউ না, আমি কি করে করি?
আরে ভাই পারবেন না কেন? মনে করেন আজকের আমার বউ আপনার বউ, আপনারে দিয়ে দিলাম।
সুযোগটা কাজে লাগাই, সময়টা ভালো কাটবে।
কি আমার বউ কিন্তু অনেক সুন্দরী।
আপনি যখন এত জোর করে বলতেছেন আমি রাজি। আচ্ছা কি করে আমরা সামনের দিকে এগোবো একটু যদি বলে দিতেন।
আরে বাবা এখন ডিজিটাল জামানা, তুমি আমার বউর সাথে ফোনে প্রেম করবা, কথা বলবা, আর মাঝখানে আমি যে ধরে ফেলাবো। ফোন নাম্বার
নাম্বারটা দেন,
আমি নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন।
এই যে মোবাইলে টাকা ভরে দেবো।
না থাক, উপকার যেটু করবো এই উপকার আমি করতে পারবো। তাহলে আজকেরটা বিসমিল্লাহ বলে আমি কাজ শুরু করে দিলাম।
আহা, আমি কিন্তু নিশ্চিন্তে থাকলাম।
থাকেন নিশ্চিন্তে, নিশ্চিন্তে থাকেন।
আহা।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আন্টি আমার নাম ফারিহা। চামেলি ক্রিমের চামেলি ম্যাডাম কি আপনি?
মেয়েটার মুখে তো কোনো দাগ দুগ দেখতেছি না, নাকি আগেই আমার চামেলি ক্রিম মেখে মুখে ফোসকা টোসকা পড়ছিল? না না, আমার এখন নিজের পরিচয় দেওয়া যাবে না।
কি হলো আন্টি, কিছু বলছেন না যে?
তোমার কথাটা ভাবতেছি, মানে তুমি কাকে খুঁজতেছো? চামেলি বেগম না? এই নামের কাউকে তো আমি চিনি না, আর এই বাসায় তো এই নামের কেউ থাকে না। আচ্ছা চামেলি বেগম, ওনারা তোমার কি দরকার?
চামেলি ক্রিমটা আমি আমার মুখে মেখে খুব উপকার পেয়েছি। এর আগে আমি এরকম কোনো ক্রিম মাখিনি। আমি জানতে পারলাম চামেলি ক্রিমের চামেলি ম্যাডাম নাকি এই ফ্ল্যাটেই থাকে। আমি আসছিলাম তাকে একটা ধন্যবাদ দিতে।
দেখো কাণ্ড, দেখো কাণ্ড, কি একটা অবস্থা। ইদানিং না আমার একটা রোগ হয়েছে বুঝছো, এটারে বলে ভুলভুলাইয়া রোগ, মানে ভুলে যাই আর কি, বুঝছো। এই যে আমার নাম, আমার নামই তো চামেলি বেগম। আরে এই ক্রিম তো আমার, এই যে নিজের নাম তো চামেলি বেগম, এটা বেমালুম ভুলে গেছি। আসলে তুমি এত সুন্দর, তোমার চেহারার কাটিং, উমার মা কি সুন্দর, এটা দেখে তো আমি একবার তব্দা লেগে গেছে আর কি, এই জন্য আমার নিজের নামে ভুলে গেছি। আচ্ছা তারে তারে তোমার কি দরকার?
আপনার সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো আন্টি। জানেন, আমার বান্ধবীর আগে আমার সাথে মিশতো না, আমার মুখে খুবই দাগ ছিল, খুবই বিচ্ছিরি ছিল। আপনার ক্রিমটা মাখার পরে 2 সপ্তাহের মধ্যে আমার ফেসটা দেখেন কত ফর্সা হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে।
এই প্রথম কেউ একজন এই যে চামেলি ক্রিমের এত প্রশংসা করছে বুঝছো। ইস দেখছো তোমার আমার কি ভালো লাগতেছে। আমি প্রথম দেখে বুঝছি তুমি মেয়েটা খুব ভালো, দেখতে যেমন সুন্দর, মনটাও ভালো, কি সুন্দর করে তুমি চামেলি ক্রিমে তুমি প্রশংসা করছো। আমি কি খারাপ দেখছো? ওই যে ভুলে যাই বুলবুলাইয়া রোগ। এই যে তুমি আমার ক্রিমের এত প্রশংসা করছো, আমার এত প্রশংসা করতেছো, ঘরের দরজার সামনে তোমার আমি দাঁড় করাই রাখছি, আসো তো আসো, ভিতরে আসো।
না না আন্টি, অন্য একদিন আসবো, আজকে থাক।
তুমি বললেই হইলো নাকি? হ্যাঁ, তোমার কোনো কথা আমি শুনবো না। আসো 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 আসো। ও তুমি এখানে, খুব ভালো হয়েছে। দেখো দেখো কাকে নিয়ে আসছি। খুব তো বলো যে চামেলি ক্রিম ভেজাল ক্রিম কেউ মাখে না, এখন দেখো এই মেয়েটা এই যে কি সুন্দর, এই যে চামেলি ক্রিম মেখে এত সুন্দর হয়ে গেছে। ও আমার প্রশংসা করতে আসছে। হ্যাঁ,
আম্মা, এই চামেলি ক্রিম মেখে আমার কোনো উপকারের দরকার নাই, এই রিনা খানের মেয়ে মাখলেই হবে।
রিনা খানের মেয়েকে কোথায় ফেলে তুমি?
তা কি আম্মা, আপনি জানেন না এটা যে রিনা খানের মেয়ে?
রিনা খানের মেয়ে? অবাজ্য খোদা, আবার কোনো মতলব নিয়ে কি এই বাসায় আসছে নাকি? ঝামেলা ফাঁকাবে না তো?
কি ভাবতেছেন আন্টি?
হ্যাঁ, তুমি তুমি কি আসলে রিনা খানের মেয়ে?
হ্যাঁ, আমি রিনা খানের মেয়ে। কেন, কোনো সমস্যা?
না মানে সমস্যা মানে তুমি আমাকে মানে সত্য করে বলো তো, তুমি আসলে কি ওই সামিলি ক্রিম ব্যবহার করো নাকি কোনো?
আন্টি শুধু আমি না, আম্মাও আপনার ক্রিম মেখে অনেক উপকার পাইছে। আর আম্মাই তো আমাকে বলল চামেলি ক্রিমের চামেলি ম্যাডাম নাকি আমাদের বিল্ডিং এ থাকে, তাই তো আমি সঙ্গে সঙ্গে আপনাকে একটু দেখার জন্য ছুটে আসলাম।
আম্মা, আপনি এই মেয়ের কথা কিন্তু একদম বিশ্বাস করবেন না। আমি একদম শিওর যে এই মেয়ে কোনো একটা মতলবেই আসছে। শত হোক রিনা খানের মেয়ে বলে কথা।
এই আপনি আমার নামে এত উল্টোপাল্টা কথা বলতেছেন কেন?
এই চুপ করো তো তুমি, কারণ তোমার কথা কোনো বিশ্বাসযোগ্য না।
এই এত কথা বলতেছো কেন তুমি? হ্যাঁ, যেখানে আমি আছি এত কথা বলবে না। আসলে তুমি তো সহ্য করতে পারতেছো না। হয়েছে কি, ও তুমি ক্রিম মেখে সুন্দর হয়েছো তো, ও তো ওরকম সুন্দর না, এই জন্য ও এটা সহ্য করতে পারতেছে না। ওর তো ফ্যাটটা ভর্তি হিংসা, প্রত্যেকদিন গ্যাসের ওষুধ খাই এটার জন্য।
হ্যাঁ আন্টি, আপনি ঠিকই বলছেন, আমি কোনো মিথ্যা কথা বলিনি।
আম্মা, আপনি তো এখন আমার কথা বিশ্বাস করছেন না। যখন এই রিনা খানের মেয়ে আমাদের পরিবারের মধ্যে ঝামেলা পাকাবে তখনই ঠিকই বিশ্বাস করবেন।
আন্টি আমি কখনো বুঝতে পারিনি ধন্যবাদ জানাতে এসে আমি অপমানিত হব।
হুম, আরে দূর, তুমি ওর কথা একদম কানে নেবে না তো। ও তো একটা চরম বিয়াদব মেয়ে, ব্যবহার থেকে বুঝো নাই, বেশি একটা ভালো বংশের মেয়ে না তো।
জি আন্টি, আজ তাহলে আমি আসি।
ওমা, কি বলতেছো যে আসি মানে? তোমাকে আমি কেন আনছি? তুমি এখন বসবে, চা নাস্তা খাবে, তারপর যাবে।
না আন্টি, আজকে আমার একটু কাজ আছে, অন্য একদিন এসে আমি নাস্তা করব।
তোমাকে খুব পছন্দ হয়েছে আমার, আসবে কিন্তু। হ্যাঁ, এই আমি যখনই বাসায় থাকবো তুমি কিন্তু আসবে, কেমন? হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে যাও। হ্যাঁ হ্যাঁ।
ওকে আন্টি, আল্লাহ হাফিজ।
ইস রে, এরকম একটা ফুটফুটটা মাইয়া যদি আমার ছেলেটার বউ হইতো, আমার কোয়ালটা অন্যরকম হতো। কিন্তু এই তো আবার রিনা খানের মেয়ে। উম্মার মা, রিনা খান যে ঝান্ডা মহিলা, যে কুটনির কুটনি, যে ভিলেনের ভিলেন, ওর মেয়েও যদি ওরকম হয়। দূর, তুই কেন ভাবতেছি? যাই হোক না কেন, ওরা মা মেয়ে তো আমার সামিলি ক্রিম মাকে। হ্যাঁ, সামিলি ক্রিম মাকে আমার কি শান্তি লাগতেছে শুনে।
হ্যালো, সালাম আলাইকুম, কে বলছিলেন?
সেসব পরে হবে, আগে তুমি একটা কবিতা শোনো। তুমি আমার গলার মালা, তোমাকে দেখার পরে উঠে গেছে আমার বুকে জ্বালা, তাই তো তোমাকে বুকে রেখে মেরে দিয়েছি তালা। এরপর দুজন মিলে গান গাবো, বালা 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 শয়তান কাসালা, এ বালা এ বালা।
এই থামেন থামেন ভাই, কে আপনি? আমার নামও জানেন, নাম্বার জানেন, কি চান?
আমি হলাম পুলিশ সুপারের একমাত্র ছেলে, আমি তোমাকে ভালোবাসি, I love you.
কোন পুলিশ কমিশনার?
আচ্ছা, কোন জায়গার পুলিশ কমিশনার তুমি এগুলো ছাড়ো। মূল কথা যেটা, আমি তোমার অনেক ভালোবাসি, I love you.
এই ফাইজলামি করস আমার সাথে, কে রে তুই?
আহা, এসব বাদ দাও। মূল কথা যেটা, আমি তোমারে ভালোবাসি, আর তুমি যদি আমারে ভালো না বাসো তাহলে কিন্তু আমার আঙ্গুল ব্যাকা করতে হবে ঘি উঠানোর জন্য। হ্যাঁ, আমি তোমার ওই যে ফেস একটা নকল বডির উপরে লাগায় ফেসবুকে ভাইরাল করে দেবো, তারপর বুঝবা। আর তুমি তো জানো আমি কার ছেলে, তুমি আমার কিচ্ছু করতে পারবা না। হ্যাঁ,
ভাইয়া আমি রাজি। আমি বুঝতে পারছি আপনি আমাকে ভালোবাসেন।
তুমি সত্যি রাজি হয়ে গেছো? Thank you, thank you. আচ্ছা, একটু I love you বলো না।
আমার লজ্জা লাগে, সামনাসামনি বলি।
দেখা পরে আনলে দেখা দেখালে তো অনেক কিছু হতে পারে। শোনেন, তাহলে তুমি তোমার ঠিকানাটা টেক্সট করে পাঠাই দাও, আমি সময় মতো চলে আসবানি কালকে।
Okay bye.
বাজি, তুমি এই আন্টি কাকি রিকোয়েস্টে চলিয়ে এসে ফোন দেওয়ার লগে লগে আর কিন্তু খুশি হয়েছি। Thank you.
কাকি, আপনি মুরব্বী মানুষ, একটা অনুরোধ করছেন, যদিও আমার বর্তমান প্রেক্ষাপটে বিবাহ করার কোনো সিদ্ধান্ত নাই, তারপরও আপনি যদি আজাহাবটা দিয়ে আমাকে যদি রিকোয়েস্ট করেন, আমি কিন্তু রিকোয়েস্ট ফালাইতে পারবো না।
জামাই মানে।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।